আসানসোলের কুলটি থানার অন্তর্গত কল্যাণেশ্বরী ডুবুরডিহি রাস্তায় বাসের ধাক্কায় মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম এমডি ওয়ারি শেখ, বয়স আঠারো বছর, লেফট ব্যাংকের বাসিন্দা বলেই সূত্রের খবর। মৃত যুবক ডুবুরডিহি পার্কিংয়ে চায়ের দোকানে কাজ করত বলেই জানা গিয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বুধবার সকালে এমডি ওয়ারি শেখ বাড়ি থেকে মোটর সাইকেল করে দোকানের উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু কল্যাণেশ্বরী ডুবুরডিহি শিশু বাগানের রাস্তায় মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যায়। পেছন দিক থেকে আসা ঝাড়খণ্ড নাম্বারের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার।
যাচ্ছিলো, স্পিড মুখে যে পরে মেরেছে, মেরে পরে স্পট ডেট হয়ে গেছে।
কোথাকার কিছু জানা গেছে?
না, ও তো বাইপাসে থাকে আপনার, হয়েছে দোকান করে গুমসুটা নুরো হোটেলের কাছে, আর লেট ব্যাংকে ভাড়া বাড়িতে থাকে কোয়ার্টারে।
বাসটা কি আটক হয়েছে?
হ্যাঁ, বাসটা আটক করেছে তো পুলিশরাই, সামনে ডুবুরিতে রাখানো হয়েছে বাসটা। ওটা ধানবাদ থেকে আসছে দুমকা।
কি নাম আপনার?
মনোজ দাস।
और रास्ते में तो एक बस वाला से एक्सीडेंट हुआ है, तो कोई बात नहीं।
क्या नाम था उसका?
बारिश से।
कितना साल है उम्र?
अठारह साल हो गए।
कैसे घटना हुआ, कुछ मालूम चला?
अभी तो सुन रहे मोटरसाइकिल से आ रहा था कोई बस वाला से, अब ओवरटेक में हुआ है कि कैसे हुआ तो जानकारी नहीं।
अभी कैसा हालत है उसका?
सब सुनते हैं स्पॉट डेथ हो गया।
क्या नाम, आपका नाम क्या है?
मेरा नाम मोहम्मद शमशेर।
ঘটনাস্থলে কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এসে যুবককে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। তবে হাসপাতালে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ বাসটিকে আটক করলেও ঘাতক বাসের চালক ও খালাসি পলাতক। Rahul Tiwari, Shakti news twenty four seven, Asansol.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হবে।